ঘুম থেকে উঠে দোলনাটায় দুলতে দুলতে দাঁত মাজতে আমার বেশ ভালোই লাগে, তাই রোজ একবার করে বসে পড়ি সকালবেলায় ব্রাশ নিয়ে। আর আমি যখন ঘুম থেকে উঠি তখন তো আমার ছেলেমেয়েরা কেউই ওঠে না, তাই আমি একা একা নিশ্চিন্তে দাঁত মাজি। চলো মুখ হাত ধুয়ে নিই, ফ্রেশ হয়ে নিই, চলো এবার ইন্ট্রোটা দিয়ে নিই। তো hey guys, welcome back to my channel. আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি আছি। মোটামুটি আছি কেন বলছি বলো তো? হাঁটুর ব্যথাটা এত বেড়েছিল যে কারণে আগের দিনে ব্লগও দিতে পারিনি। তো ব্লগ শ্যুট করবো কী করে, বেঁকে বেঁকে তো হাঁটছি, তো এ কারণে না ব্লগটা শ্যুট করা হয়নি, তাই তোমরা আগের দিনের ব্লগটা পাওনি। তো চলো আজকে একটা নতুন ব্লগের শুরু করছি, তোমরা ব্লগটার সঙ্গে থাকো, আশা করি তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে। তো মুখ হাত ধুয়ে নিচে চলে এসেছি চা করতে। তোমার দাদাভাই বললো দুধ চাই খাবে, তো এ কারণে দুধ চাই হচ্ছে আজকে বাড়িতে। মানে সকালবেলা লিকার চাটাই আমরা সবাই পছন্দ করি, কিন্তু শখের ওপর কী আর করা যাবে, একটা দিন নয় অনিয়ম হলো। আর তোমাদেরকে আঙুল দেখিয়ে কি বলছি বলো তো, এই যে এই ওভেনটা আগের দিনই বাপি বের করেছে, মানে রবিবার বের করেছে, দুটো দিন চলছে এই ওভেনটা না অনেক বছরের, মানে আগে যখন ফার্স্ট টাইম গ্যাস এসেছিলো বাড়িতে তখন এই ওভেনটায় রান্না হতো। আমি বিয়ের পরেও সেই ওভেনে রান্না করেছি। নতুন ওভেনটা ওই 4 বছর মতো হচ্ছে, সেটাকে বাপি আবার চেঞ্জ করে তুলে দিল, বেশি পরিমাণে না আগুনটা ছড়িয়ে যাচ্ছিলো, এ কারণে ওই ওভেনটাই বাপি আবার ঠিক করে লাগিয়েছে। আর এ কারণে একটু দাগ দাগগুলো ওইগুলো উঠবেই না, ওইগুলো অনেক বছরের দাগ, ওইগুলো মানে তোলা সম্ভব নয়। তো সেই কারণে তোমাদেরকে দেখাচ্ছি যে তেল চিটের মতো আছে না, দাগ হয়ে গেছে, পুরো একদম বসে গেছে, ওই দাগগুলো উঠবেই না। তো তারপরে চলে এসেছিলাম ওপরেই চাটা নিয়ে এসে দেখো চা খেয়ে তোমাদের দাদাভাই, হ্যাঁ বলা হয়নি, তোমাদের দাদাভাইয়ের না শরীরটা একটু খারাপ, জ্বর জ্বর মতো, তো এ কারণে ও আর নিচে নামেনি, ওপরেই ব্রাশ করে বাবিনকে পড়াতে বসেছিল, ওখানেই চা খেয়ে নিয়েছে। তো আমিও চা খেয়ে তো বিছানা তুলছি এখন। চলো বিছানা তোলা তো হয়ে গেছে, এবারে আলনাটা একটু গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে নিচে চলে যাব। কিন্তু অনেকটা বেশ বেলা হয়ে গেছে, এবার রান্না বসাতে হবে। তোমাদের দাদাভাই বাবিনের দুজনেই স্কুল আছে, তোমাদের দাদাভাইয়ের শরীরটা খুব একটা তো ভালো নয়, তাও স্কুল যাবে। আমি বললাম যদি না পারো তাহলে টিফিনে চলে আসবে। চলো ঘরের কাজকর্ম তো শেয়ার করছি, এখন তোমরা আমার কাজকর্ম দেখতে থাকো, আমি আর কিন্তু কিচ্ছু বলবো না। একটু আগে যেমন বলছিলাম যে এই করলাম ওই করলাম, তো এখন আমি আর কিচ্ছু বলবো না, তোমরা শুধু আমার কাজকর্ম দেখতে থাকো। আর হ্যাঁ, তোমাদের দাদাভাই যাচ্ছে চার চাকায় তেল ভরতে, কারণ কটা দিন ধরে তেল ভরা হচ্ছে না, তো এ কারণে তেল ভরতে যাচ্ছে, আর একটু বাজারও নিয়ে আসবে। আজ কিন্তু তোমাদের সাথে আমি আমার সংসারের কথা শেয়ার করব, বা মনের কথাও বলতে পারো, দুটোই শেয়ার করব, সংসারের কথা প্লাস মনের কথা। তো সাধারণত আমি এরকম বলি না, মানে সংসারের কথা আমি তেমনভাবে শেয়ার করি না, বাট আজকে ইচ্ছা হলো আর তোমাদের সাথে শেয়ার না মানে শেয়ার করাই যেতে পারে, আর কারণ ব্লগটাও একটু চেঞ্জ হবে এর পরের দিন থেকে। তো আজ আমাদের জীবনের কিন্তু একটা স্পেশাল দিন, স্পেশাল দিন বলতে কোনো বার্থডে বা কোনো অ্যানিভার্সারি নয়।
গুড মর্নিং এভরিওয়ান। তো দেখো ঘড়ির কাঁটায় 7:40 হয়ে গেল, কখন উঠেছি 5:45 এরকম, 5:45 নাকি 5:40 এরকম। দেখো সমস্ত কাজ বাজ ওপরে টোটাল অল কমপ্লিট, একদম অল সমস্তটা গুছিয়ে নিয়েছি, সোফা টোফা একদম ঘর তো এখন যাব নিচে, নিচে যে ফ্রেশ হয়ে নিয়ে, তার আগে ফ্রেশও হয়ে নিয়েছি। তো এখন যাবো নিচে, নিচে এবার রান্না বান্না করবো। তোমার দাদাভাই গেছে বাজারে, তো চলো।
তো যেটা বলছিলাম, স্পেশাল দিন, স্পেশাল দিন বলতে তোমাদের দাদা ভাইয়ের কোনো স্পেশাল দিন নয়, আমারও নয়। তো তাহলে কারণটা কি? কারণটা একটাই, এবার প্রথম থেকেই বলি, দাঁড়াও। তো শ্বশুরমশাই আজকে আমাদেরকে বলেই দিলেন। কি বললেন বলো তো? আজ সকালেই তোমাদের দাদা ভাইকে আর আমাকে ডেকে পাঠিয়েছিলেন, মানে ওপরে ছিলাম, একটু তাড়াতাড়ি নামতে বললেন, নেবেই বাজারে যেতে বললেন। কেন না উনি বলছেন যে আর কোনো দায়িত্ব নিতে পারবেন না, ওনার বয়স হয়েছে, তো উনি আর বাজার হাট করে এনে দিতে পারবেন না। উনি মানে বাজারটা করতে যেতেন আর কি, মানে সবই করতেন, গ্যাস আনতেন, মুড়ি আনতেন বাড়িতে, মানে সংসারে যা যা লাগবে আমার শ্বশুরমশাই বেশিরভাগ দায়িত্বটা নিয়ে উনি করতেন। তো উনি এখন বলছেন যে উনি পারবেন না কোনো কিছু দায়িত্ব নিতে, ওনার বয়স হয়েছে, তো এটাই। তো তোমাদের দাদা ভাইকে আর আমাকে দায়িত্ব নিতে বলছে সংসারে, মানে ওনাদের বয়স হয়েছে, ওনারা বলতে চাইছেন যে সংসার থেকে একটু একটু মানে ফ্রি থাকতে চাইছেন আর কি, বয়স হয়েছে তো এ কারণে। তো তেমন কিছু বয়স হয়নি কিন্তু আমাদের মনে হয় যেটা, মানে বিশেষ করে পার্সোনালি আমার মনে হয়, কারণ তেমন বয়স হয়নি যে একদম। তো যাই হোক, ওনারা আর দায়িত্ব নিতে চাইছেন না, সেটা খুব ভালো কথা। এবার দায়িত্বটা তো আমাদেরও বাড়ছে, এটা তো সত্যি কথা, কারণ আমারও ছেলে মেয়ে বড় হচ্ছে আর আমাদেরও বয়স হচ্ছে, বয়স বাড়ছে দিনের দিন, বয়স তো আর কারো কমে না, বয়স দিনের দিন বাড়ে। তো এ কারণে দায়িত্বটা আমাদেরই নেওয়া ভালো। তোমাদের দাদাভাই বললেন ঠিক আছে বাবা, এরপরের দিন মানে সব দায়িত্বটাই আমি নিচ্ছি। তো শ্বশুরমশাই কিন্তু আমাদেরকে টাকাও দেবেন কিছু, আর বাকিটা আমাদেরকে দিয়ে মানে সংসারটা চালাতে বলছেন। তো এটাই। এবার কথা হলো, এত বড় সংসারের দায়িত্বটা কি আমরা চালাতে পারবো? দুটো বাচ্চা আর চারজন বড় মানুষ হলেও কিন্তু আমাদের সংসারের দায়িত্বটা অনেক বেশি। দেখো, যার সংসারে যেমন আয় তার সংসারে কিন্তু তেমন খরচ, আমাদের যেমন আয় তেমন কিন্তু ব্যয়ও আছে, তার থেকে বেশি তবু কম নয়। তো দেখা যাক কীভাবে কী সংসার চলে। এতদিন তো শ্বশুরমশাই চালিয়ে এসেছেন, তো আমরাও চেষ্টা করব ভালোভাবে যাতে সংসারটা চালাতে পারি, কোনো রকম না অশান্তি না, মানে সংসারটা যাতে ভালোভাবে চলে এটাই বলছি আর কি। আর হাসি খুশিভাবেই যেমন চলে, কোনো রকম অশান্তি না হয়।
তো নিচে সমস্ত কাজ কমপ্লিট করেছি, একদম অল, কিচ্ছু বাকি রাখিনি। তো টোটাল কাজ কমপ্লিট করেছি। আর ঘড়ির কাঁটায় 10টা বাজতে 5, দেখো এখনও 10টা বাজেনি কিন্তু। তোমাদের দাদাভাই রেডি হচ্ছে, স্নান করা হয়ে গেছে, ঠাকুর প্রণাম করতে গেছে মনে হয়, আর এদিকে বাবিন রেডি হচ্ছে। তো ওরা স্কুল চলে গেলেই আমি স্নানটা করে নেবো, ব্যাস করে নিয়ে এবার কিছু আমার কাজ আছে, সেই কাজগুলো করতে হবে। আর ওই ঘরে কিছু জামা কাপড় আছে, এগুলো গোছাবো, তারপরে স্নানটা করবো। তো আজকে অনেক সকাল উঠেছিলাম বলে টোটাল কাজটা কমপ্লিট করতে পারলাম, আর না হলে অন্য অন্য দিন কিন্তু অনেকটা লেট হয়ে যায়। আর তোর কী ড্রেস পরা হয়েছে? কলাটা এরকম উঠে গেছে। আর কেন হাফ হাতা ড্রেসটা পরবি তো?
না, ওটা তো আমি কাচতে দিইনি।
হ্যাঁ, তো দেখো সব সংসারেই কিন্তু অশান্তি হয়, কারোর সংসার এমন না যে কারোর সংসারে অশান্তি হয় না, এমন কিন্তু একটা লোকও নেই বা কোথাও কিন্তু কোনো দিন শুনিনি যে কারোর সংসারে অশান্তি হয় না। দেখো সংসার থাকলেই কিন্তু মানে একসাথে ঘটি বাটি থাকলে যেমন না হওয়া যায়, সংসারেও কিন্তু ঠোকাঠুকি লেগেই থাকে। তবে কারোর সাথে কারোর সংসারে কম, কারোর সংসারে বেশি। সব সংসারই অশান্তি আছে, কেউ সেটাকে মানে বাইরে ফুটিয়ে তোলে আর কেউ আবার চাপা দিয়ে রাখে, এটাই হলো ব্যাপার।
আজকে এসে লালুর কাছে চকলেট কিনতে, ওই চকলেট খাবে বলে নেমেছে তো।
দেখবে অনেক বাড়িতে আছে কোনো কোনো মহিলারা, মানে বিশেষ করে শাশুদের কথা বলছি, সংসারে কি হলো না হলো আশেপাশের লোককে বলে। আবার অনেকে আছে বাড়িতে যা হলো হলো সেটাকে কিন্তু চাপা দিয়ে রাখে, কেউ জিজ্ঞাসা করলেও কিন্তু কিছু বলে না। তো গ্রামের দিকে এগুলো বেশি আছে, আমাদের এদিকেও আছে অবশ্যই। তো শহরে দেখবে খুব একটা এরকম নেই, কার বাড়িতে কী হলো কেউ কিন্তু উঁকি দিয়ে মারতেও মানে দেখতে যায় না যে কার সংসারে কী হলো। তবে আমাদের বাড়িতেও এখানে খুব একটা দেখে না, আগে কিন্তু লোকেরা প্রচুর দেখতো, বিশেষ করে আমার সংসারের লোকে নজরটা প্রচুরভাবে দিত, এখন দেয় টুকটাক। তবে কিন্তু আমার শাশুড়ি মাও কিন্তু অত বোকা মেয়ে নয়, উনিও কিন্তু খুব বুদ্ধিমান, কারোর কথাই কিন্তু মানে কোনোভাবে বিচলিত হন না। আসলে উনিও কিন্তু বোঝেন যে সংসারটা ওনার নিজের, আর আমিও বুঝি, কারণ এই সংসারটাও আমার, আমার শ্বশুর শাশুড়ি, আমার ছেলে মেয়ে, আমার বর, সবটাই একান্ত আমার নিজের। তাই কারো কথায় কাউকে কষ্ট দেওয়ার তো কোনো মানেই হয় না। তো দেখো এদিকে আমার পুজোও হয়ে গেছে, আর আমি কিন্তু চুল আঁচড়ে সিঁদুরটা পরে নিচ্ছি। মাঝখানে এটা বলে ফেললাম, কিন্তু বলার কথা ছিল না, তাও কিন্তু আমি বলে ফেললাম। তো যাই হোক, যেটা বলছিলাম, তো আজ সকালে এই কথাগুলো বলার পরে বাপি কিন্তু তোমার দাদাভাইকে কিছু টাকাও দিয়েছে। সেই টাকা দিয়ে এবার বাজার টাজার করা হবে, মানে যা সংসারে যা যা লাগবে এবার নিশ্চয়ই নিয়ে আসা হবে। এবার মুদির দোকানটা তো আমরাই নিয়ে আসি, তো ওগুলো আনা হয়েও গেছে অলরেডি কিছু। তো যাই হোক, এবার বিকালবেলা যাওয়া হবে বাজারে। তোমার দাদাভাই না খুব একটা বাজার করতে পারে না, আমিও পারি না, মানে দুজনেই সেই সেম জায়গাতেই আছি, তাই দুজনেই যাব, দুজনেই দেখে শুনে কিনে নিয়ে আসবো। তোমার দাদাভাই খুব একটা পারবে না, আর আমিও খুব একটা পারবো না, মানে একা একা পারবো না। আমি যদিও পারবো, তোমার দাদাভাই কিন্তু কিছুই পারবে না, এটা আমার দৃঢ় বিশ্বাস। কারণ ও শুধু বাজার করতে গেলে মোচা কিনে নিয়ে আসে, মোচা ওর ফেভারিট, আর কিছু পেঁপে টেপে কিনে নিয়ে চলে আসবে, অথচ আমাদের বাড়ির গাছেই কিন্তু পেঁপে আছে। তো ও এরকমটাই করে। যাই হোক, দুজনেই বিকালবেলায় যাবো, স্কুল থেকে আসুক, এলে কিন্তু দুজনেই বেরোবো, বাজার করে নিয়ে আসবো। কারণ সকালবেলায় আমাদের রান্না, আর আগের দিন থেকে না বাজারটা আমাদের সবসময় স্টকে রাখতে হয়। তার ওপর কিন্তু তোমাদের দাদাভাই বাবিনকে পড়ায়, শুধু একটা দিন পড়ায় না সকালে, সেটা হচ্ছে যে রবিবার, রবিবার টুইঙ্কেল পড়াতে আসে, এ কারণে রবিবারটাও পড়ায় না। তারপরে কিন্তু প্রত্যেকটা দিন তোমাদের দাদাভাই বাবিনকে সকালবেলায় পড়ায়। তো এ কারণে যদি সকালবেলা বাজার চলে যায়, পড়ানোটা তো মানে অনেকটা ক্ষতি হয়ে যাবে। তো এ কারণে বাজারটা আগে থেকেই একদম আমরা এক সপ্তাহের বাজার প্রায় তুলে নিয়েছি বলতে পারো।
বাজার করেও নিয়েছি, তো তোমরা দেখতে পাবে একটু পরেই। আর মাছটা কিন্তু বাড়ির সামনেই পাওয়া যায়, বাজারও বাড়ির সামনে পাওয়া যায়, কিন্তু অনেকটা দাম তো বেশি, তো এ কারণে আরামবাগের ভেতর মানে আমাদের যে মেন বাজার আছে আরামবাগের, ওখান থেকেই বাজার নিয়ে এসেছি। এই যে দেখেছো বেরিয়ে পড়েছি বৃষ্টিতে, ঝিরিঝিরি বৃষ্টি পড়েছিল, তাও আমরা বেরিয়েছি বৃষ্টিতে। তো ভিডিও সেরকমভাবে রেকর্ড করতে পারিনি, যতটা রেকর্ড করেছি ততটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আসলে বিশাল বৃষ্টি পড়েছিল তো, আর আমার ফোন তো জানো সিম্পল একটা নর্মাল ফোন, আমার তো অ্যাপেলের ফোন নয় যে আমার ফোন ভিজে গেলেও কোনো ক্ষতি হবে না, তো এ কারণে যতটা পেরেছি আমি রেকর্ড করেছি, তারপরে কিন্তু ফোন ব্যাগে রেখে দিয়েছিলাম, কারণ বৃষ্টির পরিমাণটা বেশি হচ্ছিলো। তো এদিকে দেখো আমরা বাজার তো করবোই। আর আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে যে বাড়ির সামনেই কিন্তু আমাদের মাছ পাওয়া যায়, মানে বাজারও পাওয়া যায় মাছও পাওয়া যায়, কিন্তু মাছটা বাড়ির সামনে থেকে এক দুদিন নেওয়া যেতেই পারে, আর মাঝে মধ্যে বাজার থেকেও নিয়ে আসা যাবে, মানে আরামবাগের ভেতর থেকে। তো এ কারণে মাছটা বাদে সব কিছু কিন্তু আমার বাজার তুলে নিয়েছি, একদম 20-21 রকমের বাজার করেছি। এই যে বাড়ি এসে গোছাচ্ছি, দেখো আমি সমস্তটা মেলে দিয়েছি, সমস্ত বাজার নিয়ে এসেছি আমরা। যা বাজার নিয়ে এসেছি এতে মনে হচ্ছে বেশ কটা দিন ভালোভাবে চলে যাবে। একদম আদা রসুন পেঁয়াজ থেকে A to Z সবজি সমস্তটা নিয়ে এসেছি। মাঝখানে শুধু মাছ মাংস ডিমটা কিনলেই হবে, বা শাক খাওয়ার যদি ইচ্ছা হয় শাকও নেওয়া যেতে পারে। তো এই দেখো ফ্রিজে একদম পুরো ভর্তি করে ফেলেছি আনাজ। এবার মাঝে মাঝে ফল টল খেলে তোমাদের দাদাভাই কিন্তু স্কুল থেকে বাড়ি আসার সময় মায়াপুর থেকে নিয়ে আসতে পারবে। তো এই ছিল আজকের কিন্তু আমার ব্লগ। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে হবে, কিন্তু ব্লগ দেখলেই হবে না, ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো তোমাদের। আর এরকম নতুন নতুন ব্লগ দেখতে হলে আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর হ্যাঁ, ব্লগ ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর এই যে রাত্রেবেলায় ডিনার হয়েছিল পাঁঠার মাংস আর রুটি। বাপি কিন্তু পাঁঠার মাংসটা নিয়ে এসেছে আর রান্নাও করেছে, সবগুলোই বাপি কিন্তু করেছে। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে নতুন ভিডিওতে।